এই যে আমাদের মাছ
প্রায় হয়ে গেছে। আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম, একটু ধনিয়া পাতাটা দিয়ে একটু
একটু হইবে, এখন কাঁচা ধনিয়া পাতা দিয়ে দিছে,
দিলাম, একটু
একটু হইবে না।
একটু ডাকনাটা দিয়ে দিলাম, একটু ধনিয়া পাতাটা মজলেই উঠে গেলাম। লাল শাক তো অনেক সুন্দর।
অনেক সুন্দর,
হ্যাঁ অনেক সুন্দর। তিন মোড়া, তিন মোড়া।
তিন মোটা ছোট ছোট।
লাল শাকটি অনেক সুন্দর। এর মধ্যেই খাও। এখন আগে মাছ তুলে দিল
হ্যাঁ,
বিসমিল্লাহ, একশো দিন লেজুরও নেই। বড় মনে হয় বাঙালিদের ড্যান্স।
এই রে, এই কি মাছ?
বাঙালি দিতে আনছে, এটি বাইলা মাছ।
এস সব আনছে বাঙালি দেন খেলে
হ্যাঁ হ্যাঁ, কাম মধ্যে আরবি দোকানে পাচ্ছি
এই যে চিংড়ি,
চিংড়ি
চিংড়ি মাছ 1 কেজি।
1 কেজি। হ্যাঁ,
তাতে ঢুকবে
আর দেখতে কি মাছ
চান্দা।
না, চান্দা আনতে মানে চান্দা মাছ আছে,
ইস, ওইটা মজা।
এটা তো ওই যে মাছ, এটা কি মাছ কয়?
কোরাল মাছ, এই পোয়া মাছ।
পোয়া মাছ, নদীর পোয়া মাছ।
পোয়া মাছই আর কি।
এই আর আছে কি ভিডিও দেখেন,
ওটা তো দেখলাম জানি অন্য মাছ।
এটি এই যে সশিয়ালা
এটা তেলাপিয়া নাকি?
ও
না তেলাপিয়া না, এটা একটা
এটা এই যে সাগরের
এটা
জাতের এই দেশি মাছ,
মাছ।
নদীর মাছ। এই
সাগরের মাছ আর কি। খুব সুন্দর মাছ।
যে অনেক সুন্দর। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। এই আজ আমরা দোকানে গেছিলাম, দোকানে যাই এই দেখেন কি কি আনলাম মাছ। চাই ব্যাগটা নিচে নামো।
বাট তো উড়ান লাগবে এটি।
এই হইল চিংড়ি মাছ, 1 কেজি চিংড়ি মাছ। এরপরে আছে কি মাছ?
দেখেন দেখামান দেখামান। তারপরে আছে এটি হচ্ছে এই দেশি সাগরের পোয়া মাছ বলে, নদীর পোয়া মাছ।
নদীর পোয়া মাছ,
এটি আমার দেশও মনে হয় আছে, কোথায় না।
আরব সাগরের এগুলা, এটি খাইতে অনেক স্বাদ লাগে।
হুম, হ্যাঁ।
এরপরে আছে
আবার এই যে এই মাছটাও এই দেশের।
এও সাগরের মাছ, এটিও খাইতে অনেক টেস্ট,
হ্যাঁ, এটাও খুব সুন্দর মাছ। আর এটা হচ্ছে দেশের বাইলার মতোই, কিন্তু এই দেশি বাইলা।
মানে আরব দেশের বাইলা মাছ।
হ্যাঁ, এই যে চিংড়ি মাছটি, চিংড়ি মাছটি তো ভালো হয়েছে, খারাপ না।
চিংড়ি মাছ 1 কেজি। তাই এই হইলো আমাদের মাছ।
এই যে মাছ এখন কোটা কাটে করবো।
এখন কুটাকাটি শুরু হইবে।
এটার আবার লেঞ্জা কাটিয়ে ফেলাইছে মনে হয়, বরফ ছাড়াইছে যে কেটে ফেলাইছে।
এরপরে দেখা যাক কোন মাছটা আজকে ফাঁকা নিয়ে হয়। আগে এটি সব পরিষ্কার করি,
হ্যাঁ দে পরিষ্কার করে তারপর কোনটা পাকাম,
এরপরে দেখা যাইবে যে কি মাছ আজকে পাক করে। এই পরিষ্কার করতে তো অনেক সময় লাগবে।
অনেক সময় লাগবে।
অনেকগুলা মাছ। চিংড়ি মাছ তো ইয়া করবে না,
না চিংড়ি মাছ তো থুয়ে দেব,
এরে ঠান্ডা আসে, কি ঠান্ডা দেখছো না?
ঠান্ডা হলে কি করবো এখন? আর মাছও তো বরফের, এটাই তো ঠান্ডা।
তো চিংড়ি মাছটি এমনি রেখে দিলে তৈবে নাকি?
হ্যাঁ হ্যাঁ এমনি পলিটিনে রাখিয়ে দেবো, পলিটিনে বার্তা পরালে এই বাড়িতে আর কি, ফ্রিজে রেখে দেবো।
এটা কি আর পরিষ্কার করা লাগবে না? তাই বন্ধুরা আমাদের আজকের আয়োজন দেখতে থাকেন, আমরা কুটাকুটি চলতে আছে।
এটা কি কাঠ মনে হয়? একটু আস্তাই থাক, আস্তাই থাক।
তাই আশা করি আমাদের ভিডিওটা আজকে ভালো লাগবে।
বাইলে মাছটা
এটা তো দেশের বাইরে মাছের মতনই, কিন্তু আমরা বাংলাদেশি নেই,
এদিকে আর সাগরের মাছ।
সাগরের বাইরে মাছ এগুলো।
আবার আমার দেশে সাগরের কিন্তু আছে তুলার ডাডি কয়, হেডে বাইলে মাছের মতো বড়।
তাই আজকে আমরা সবে সাগরের মাছ আনছি, আর চিংড়ি মাছটা হইছে এটা
দেশি মাছ আনি নে, সৌদি আরব রইব না, না মিশরের রইব।
কে জানে রে। তাই সবাই আমাদের ভিডিওটা দেখতে থাকেন কষ্ট করি।
একটা টান দিছি পেড়া ফোটা শুদ্ধটা নিয়ে
আর আমরা কুটাকাটি করি রেডি করতে আছি সবকিছু।
হ্যাঁ
সব তো আর দেখানি সম্ভব হয় না, তার কারণ সব দেখাইতে গেলে তো অনেক বড় ভিডিও হয়ে যাবে।
কুটতে লই তারপর দেখা মনে আবার কুটতে দুইয়া।
এই জন্যে আমরা পরিষ্কার টরিষ্কার করি, যেগুলো রান্না করবে আবার ইনশাল্লাহ দেখামনি নাকি। এই যে বন্ধুরা দেখেন আমরা কি সুন্দর করি এই মাছগুলা পরিষ্কার করা হয়েছে, একবারে কুডি সুন্দর করে একবারে আইস পালাই সুন্দর করে ধোয়া হয়ে গেছে।
কুটতে ধুইয়া হেলাইছি, লবণ টবণ দিয়ে সব ধুইয়া লাইছি।
এখন আমরা সব মাছ তো আর ফাঁকান যাইবে না, এখান থেকে কিছু মাছ ফাঁকা নিয়ে হইবে, আর বাকি মাছ ফ্রিজে রেখে দিবে।
বাইলে মাছটি পাকাম, তো বাইলে মাছ পাকাম আগে কোনটি খাবি আগে?
তাই দেখতে থাকেন সবাই আমাদের ভিডিওটা, আশা করি অনেক ভালো লাগবে।
আচ্ছা, তাই বাইলে মাছটাই পাকামো না আগে।
এই যে আমাদের মাছ পরিষ্কারের পরে আমরা এই নদীর বাইলা মাছগুলো রাখছি আজকে রান্নার জন্য। আর সব মাছ ফ্রিজে ধুই দিছি। এখন এটারে হলুদ মরিচ মাখবো, মাখিয়া চুলাত বসাইবি। এই যে পেঁয়াজ, এই পাশে সাদা পেঁয়াজ কাটা হইতে আছে।
সাদা পিস।
ধনিয়া পাতা আছে না? ধনিয়া পাতা,
ধনে পাতা, হ, কয়টা ধনে পাতা দেন। আর এই কয়টা আলু দেখলাম যে তিন, হ্যাঁ তিনটে ছোট ছোট্ট তিনটে আলু, বেশি বড় না আর কি, ছোট ছোট।
আলু দিবে অল্প একটু হলেই হইবে। এই যে আমরা চুলাতে এসে পড়ছি, তেলও গরম হয়ে গেছে, পেঁয়াজ দেওয়া হয়েছে। আজকে কেন পাকাইবে বাইলে মাছ?
বাইলে মাছ ওই করে করলাম, কষাই করলাম।
মানে কষাই পাকাইবে মশলার মানে একবারে দিয়ে, হ্যাঁ মানে মশলার মধ্যে কষাইবে শুধু।
হ্যাঁ, তেলে ভাজবো না আর কি। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে,
একটু একটু
একটু ভাজি হোক পেঁয়াজটা।
একটু রসুন দিয়ে দিলাম, ভাজা হয়ে গেছে, রসুন দিয়ে দিচ্ছি একটু হালকা।
আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে, একটু রসুন না
হ্যাঁ, একটু ওই সাগরের মাছ তো একটু রসুন দিলে ভালো হয়। মশলা যেন না পড়ে।
ধোমা,
লবণ দিয়ে দিলাম স্বাদ মতো যতটুকু লাগে। মরিচের গুঁড়া দিয়ে দিলাম,
এটা কি
হলুদের গুঁড়া দিয়ে দিলাম।
আর
এই বাস রসুন দিছি, পেঁয়াজ রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো। কষানো হয়ে গেছে। এখন এই আলুটা আর মাছটা একবারে দিয়ে দেব, একবার
একবারে, আরে একটু হয়ে গেছে, দুই দি
পরো কষিয়ে দেবো। পড়ে গেছে, দিয়ে দেবো। মানে দিয়ে দিচ্ছি। বাইলা মাছ তো একটু কাঁচা রানলে ভালো, ভাজা রানলে ভালো হয়। বাইলা মাছ এমনি নরম।
আজকে হইল কষানি তরকারি।
কষানি তরকারি আমার দেশের মানুষ খায় বেশি, বরিশালের মানুষ বেশিরভাগ কষানি তরকারি খায় বেশি। ওই নদীর মাছ যেন তাজা তাজা মাছ তো কষাই খেতে স্বাদ বেশি, ইলিশ মাছ কষাই রান্না করলে মজা বেশি। ভাজা খায় ওই যে ফ্রিজে ট্রিজে রাখে বরফ টরফ দিয়ে, ওগুলো খাইলে ভাজা।
আমাদের মাছ কষানি হয়ে গেছে, এখন ঝোল দেওয়া হইবে।
হ্যাঁ, একদম সুন্দর করে কষাই মাছটা সেদ্ধ হইতে হইবে না, আলুটা সেদ্ধ হইতে হইবে।
অবশ্যই সিদ্ধ হইতে হইতে মাছ হয়ে যাইবে, আলুও সিদ্ধ হয়ে যাইবে নাকি?
হ্যাঁ,
ধনিয়া পাতা দিবে কবে?
ধন্যবাদ দিলাম, একটু গল গল একবারও দিয়ে দিতে পারি, কিন্তু দিন না, একটু পর দিন গ্রামটা হলে যাইবে। এরকম খাওয়ার স্বাদ আবার অন্যরকম।
তো ইয়ে দিবে না ডাকনা,
দেবো অবশ্যই।
তাই ওইতে থাকুক। এই যে আমাদের মাছ
প্রায় হয়ে গেছে। আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম, একটু ধনিয়া পাতাটা দিয়ে একটু
একটু হইবে, এখন কাঁচা ধনিয়া পাতা দিয়ে দিছে,
দিলাম।
একটু অপেক্ষা।
একটু হইবে না।
হ্যাঁ, একটু ডাকনাটা দিয়ে দিলাম, একটু ধনিয়া পাতাটা মজলেই উঠে গেলাম।
এই যে বন্ধুরা, আমাদের তরকারি রান্না শেষ হয়ে গেছে, অনেক সুন্দর লাগছে। তাই এখন আমরা চুলা অফ করে দিই, আমরা খানা খাইতে যাবো যদি আল্লাহ খাবাই নাকি।
হ্যাঁ, আমি চুলো অফ করে দিলাম।
গরম গরম, হ্যাঁ অফ করে দাও। এই যে দেখেন বন্ধুরা, আমাদের তরকারি, আমরা খানা খাইতে আইসা পড়ছি।
সেই স্বাদ
আর টেবিলে সবকিছু রেডি। এই যে ভাত, এই আল্লাহ যদি দেয় আমরা এখন খানা খামু।
মাছ।
তাই ভিডিওটা লম্বা না করি এখানে শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশেই থাকবেন। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।